জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, দ্বীনকে রক্ষা করার জন্য, নবীর হাদিসকে রক্ষা করার জন্য কি করেছে? আপনার যেন কোনো দুষ্ট দুরাচার আপনার বল্লম মেরে কাউরির মুখে আঘাত মেরেছে, পেটে আঘাত মেরেছে, কারোর বুকে আঘাত মেরেছে, কারোর মাথায় আঘাত মেরেছে, এই করে করে কি আপনার উপর হয়ে পড়ে আছে, আপনার কে কাত হয়ে শুয়ে আছে, কে চিত হয়ে শুয়ে আছে, কে কোন হালাতে আছে, কার লুঙ্গিটা আপনার ইজ্জত থেকে উঠে আছে, কার বুকের কাপড় খুলে আছে, শার্টের পোশাক যেন খুলে আছে, কার মাথা ছিদ্র হয়ে গিয়েছে, পেট ছিদ্র হয়ে গিয়েছে, কার অঙ্গ প্রত্যঙ্গ বল্লম লেগেছে। এই রকমের দৃশ্য আমার ফুফু দেখবে, এটা দেখা তার জায়েজ হবে না। নিজের ভাইয়ের মুখ দেখবে, এটা ঠিক আছে, কিন্তু উনসত্তর জন শহীদ লাশ পড়ে আছে, এরা হলো বেগানা পুরুষ, এরা হলো বেগানা পুরুষ। আর আল্লাহ কোরআনে বলছেন এরা নারীকুল, যখন তুমি রাস্তায় চলবে তো নজরটাকে নিচু করে চলবে। তো যে মৃত্যু ব্যক্তির জন্য নবীজি নিষেধ করছেন, খবরদার ওই আমার ফুফু যেন ওই জায়গাতে না যায়, যেহেতু উনসত্তর জন হলো বেগানা পুরুষ, তাদের দিকে নজর চলে যেতে গেলে এটা যেন একবার শরীয়ত বিরোধী কাজ হয়ে যাবে। কাজেই আমি আমার ফুফুকে এই জন্য বাধা দিয়েছি। তাহলে মা বোন কান খুলে শুনান তো, একটা মরা মানুষের দিকে নজর যদি একটা নারীর চলে যায়, তারপর রসুল যদি নিষেধ করেন, তাহলে তোমার মতো একটা জীবিত নারী আর একটা জীবিত পুরুষকে তুমি স্বচক্ষে দেখো, তাহলে বলো তো তোমায় তুমি কোনখানে, তুমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো? আমি এটাই বুঝাতে চাই। কাজে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানালেন, শুনে রাখো, যখন তুমি রাস্তায় চলবে নারীকুল, তো তুমি তোমার নজরটাকে নিচু করে চলবে। এই হলো রসুলের হাদিস, আল্লাহর কোরআন। জি নবীজি বলছেন, তাহলে নারী এইভাবে আপনাকে নজর নিচু করে চলতে হবে। যেমন সাফিয়াকে আল্লাহ পাক রাসূল বাধা দিয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি রিটার্ন হয়ে গিয়েছেন, সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে গিয়েছেন। তাহলে নারী মা, এখন আপনাকে বলি, যদি আপনার স্বামী এই তফি গ্রামের জালসা আজকে দুই দিন ব্যাপী আজকে শেষ, যদি কোনো মায়ের বাপ আপনার যদি স্বামী কোনো মাকে বাধা দেয়, বিবিরে জালসা যেতে হবে না, তাহলে তোমাকে বাড়িতেই বসে তুমি জিকির আজকার করো, তসবি তাহলিল করো, ঈশা নামাজ পড়ে তুমি ঘুমিয়ে যাও। জালসা শুনে তুমি যেই নেকিটা পেতে, স্বামীর কথাটা শুনে যদি তুমি ঘুমিয়ে যাও, তাহলে সেই নেকিটা তুমি পেয়ে যাবে। কেন রসুল বলছেন জালসা শোনাটা হচ্ছে নফল, এটা ফরজ নয়। তাহলে নফল কাজে এসে মা বোনের যদি ফরজের আপনার গর্দা উড়ে যায়, ফরজটা যদি বেকার হয়ে যায়, তার মানে আপনাকে বুঝাতে চাইছি জালসা শোনা নফল আর পর্দা করা হচ্ছে ফরজ। তাহলে এই নফল কাজে এসে যদি পর্দার আপনার কোনো রকমের কমতি হয়ে যায়, তাহলে এটা জেনে রাখো, তাহলে তুমি আরো ডবল গুনাহ করে বসলে। কাজে তোমার ছেলে যদি বাধা দেয়, স্বামী যদি বাধা দেয়, তাহলে তোমাকে জবরদস্ত জালসায় আসতে হবে না, বাড়িতে বসেই তুমি তোমার সময়টাকে কাটিয়ে দাও, জিকির আজকার করে ঘুমিয়ে যাও। খবরদার অমান্য করে জালসার মাহফিলে আসিও না।
রসুলের হাদিস। হুম, সেটা তো বুঝতে পারছি যে ভাই, তো জি আমি জানছি যে ঘন্টা বাজবে। তো আপনাকে কি বলতে চাইছি, এ নারী, কত লম্বা ইতিহাস আছে। আর একটা ছোট্ট কথা বলি, এইভাবে নজরকে নিচু করে চলতে হবে মা বোন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন নবী কি বলছেন, আল্লাহর কোরআন কি বলছেন, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, হে নারী তুমি তোমার আবরুটাকে হেফাজত রাখো, সংযত রাখো, যেই আবরু একমাত্র স্বামীর জন্য হালাল, এটাকে খুব কন্ট্রোল করে চলো, তোমার আবরুকে বিলিয়ে দিও না। কেন বিলিয়ে দিও না? যদি বিলিয়ে দাও তাহলে এ কথাটা বলে আমার ঘন্টা বাজছে, আমি এ কথাটা বলে আমি অন্যদিকে যাব। তো কি কথা যেমন আপনাকে বুঝাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন এবং আল্লাহর কোরআন বলছেন তুমি তোমার আবরুকে হেফাজত করো। তাহলে একটা আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আল্লাহর কোরআন বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি, একটা নারী অবিবাহিত, একটা পুরুষ অবিবাহিত যদি জেনা হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের দুজনকে একশো কোড়া করে লাগিয়ে দাও। যদি বিবাহর পরে যদি দুইজন নারী আর নর অসৎকর্ম হয়ে যায়, তাহলে শরীয়ত অনুযায়ী রজম করে করে তাদের শেষ করে দাও। আচ্ছা, এবার আপনাকে বুঝাই, একটা নারী একটা নর বিবাহর পূর্বে অসৎকর্ম করেছে, যতক্ষণ পর্যন্ত নিজের স্বীকার না গিয়েছে, সাক্ষী প্রমাণ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত একটা নারীর প্রতি কোড়া লাগা যাবে না, একটা নরের প্রতি কোড়া লাগা যাবে না। কিন্তু নবীজি বলছেন, এরা দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত অতদিন পর্যন্ত হবে না, হাত্তা তাকাল্লামা সিবাউল ইনসা, যতদিন পর্যন্ত মানুষ পশুর সঙ্গে কথা না বলেছে। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, মানুষ পশুর সঙ্গে কথা বলবে, পশু মানুষের সঙ্গে কথা বলবে, মানুষের হাতের চাবুক মানুষের সাথে কথা বলবে, পায়ের জুতার ফিতা মানুষের সঙ্গে কথা বলবে। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে। মাওলানা আপনি বক্তব্যের মধ্যে হাদিসটা কেন নিয়ে আসলেন? নিয়ে আসলাম এই জন্য দাদারা আমার, বাবারা আমার, তার কারণ আছে যে এমন একটা দিন আসবে, সময় আসবে যে ওই সময়ে মানুষের হাতের চাবুক মানুষের সাথে কথা বলবে, পায়ের জুতার ফিতা মানুষের সঙ্গে কথা বলবে। তো আপনাকে এটা এই জন্য বোঝাতে চাইছি যে যতক্ষণ পর্যন্ত নিজের শিকার না গিয়েছে, জানতে না পেরেছে, সাক্ষী প্রমাণ না হয়েছে, কোড়া লাগাতে আপনি পারবেন না। তবে একটা নারী যদি অসৎ কর্ম করে থাকে, কখন তার স্বামীটা দুবাইতে আছে, তার স্বামীটা সৌদিতে আছে, তার স্বামীটা ব্যাঙ্গালোরে আছে, তার স্বামীটা আপনার জন্য সৌদি আপনার আপনার আছে মালয়েশিয়াতে আছে। কতদিন হলো? আপনার চার বছর হলো, কাউরির দুই বছর হলো। এরা নারীকুল কান খুলে শুনুন, এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রসুল বলছেন যে শুনে রাখো, স্বামীর অনুপস্থিতিতে একটা বেগানা পুরুষকে ডেকে নিয়ে এসে যেই ইজ্জতটা একমাত্র নারী স্বামীর জন্য হালাল আছে, ওই ইজ্জতটাকে স্বামীর অনুপস্থিতিতে বিলিয়ে দিল। এবার আপনাকে বলি, ওই স্বামীটা চার বছরের মাথায়, দুই বছরের মাথায় যখন আপনার স্বামী এবং বিবি একবারে আপনার সঙ্গমে যাবে, মিলনে যাবে, আর ওই অবস্থাতে নারীর উরুরান থেকে কথা বেরিয়ে যাবে। ইখবিরহু ফাকিজহু বিমা আহদাসা আহলুহু বাদাহু, আপনার বিবির উরুরান থেকে কথা বেরিয়ে যাবে, স্বামী যান একমাত্র যেটা তোমার জন্য হালাল, এই হালালটাকে সে আপনার হালাল রাখতে পারেনি, আপনার আব্রুটাকে বিলিয়ে দিয়েছে, ইজ্জতটাকে বিলিয়ে দিয়েছে। আপনার যেন নবীজি বলছেন, এমন একটা দিন আসবে, সময় আসবে, নারী যদি অসৎ কর্ম করে গোপন রেখে দেয়, তাহলে এমন একটা দিন সময় চলে আসবে যে উরুরান থেকে তোমার বিরুদ্ধে কথা বলবে যে স্বামীর অনুপস্থিতিতে বিবি এই কাজ ঘটিয়ে দিয়েছে। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাঁচবা কদিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি, পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাঁচবা কদিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি, পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। ভাইজান, আমি এটা বুঝাতে চাইছি, এমন একটা দিন সময় আসবে, এই যদি আপনার আমার দ্বারা দিয়ে অবৈধ কাজ হয়ে থাকে, একদিন উরুরান সাক্ষী দিয়ে দিবে যে স্বামীর অনুপস্থিতিতে বিবি এই কাণ্ড ঘটিয়ে দিয়েছে। রসুলের হাদিস, আপনাকে বাজে কথা একটা বলিনি ইনশাআল্লাহ। তাহলে এইভাবে হেফাজত রাখতে হবে। আর যদি হেফাজত না রাখি তাহলে কিন্তু একদিন আমার বিপক্ষে আমার ইজ্জত যাবে, আমার উরুরান যাবে, আমার দেহ যাবে, আমার শরীর যাবে, আমার মুখ যাবে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যাবে। সেই দিন রেহাই থাকবে না, জাহান্নামে যেতে হবে। জি, আর আপনাকে কি বলবো, আমি যে বায়ানটা ধরেছি, কিন্তু সময় আমার সংকীর্ণ আছে। তো ভাইজান, আপনাকে বোঝাতে চাইছি যে মাথায় উঠান যে আল্লাহ আল্লাহ রসুল কি বলে গিয়েছেন। কত পর্যন্ত আছে বাবজি সময়? কটা পর্যন্ত আছে? চল্লিশ শেষ করতে হবে আমাকে, চল্লিশের মধ্যে আদায় করতে হবে, মোটামুটি এগারোটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো তাহলে ঠিক আছে, বুঝে গেছি। এবার আপনাকে বলছি, একটু ধৈর্য ধরেন ভাই, উন্নতি কল্পে জালসা, উন্নতির দিকে যেতে হবে। বক্তব্য তো প্রতিদিন শুনছেন, জি হ্যাঁ, এমনি তো আপনার সারা ভারতবর্ষে তো মগজ হিলে উঠেছে। কিসের জন্য? হাওয়া মাও হাওয়া মাও করে দেখছি ফেসবুকে কাঁদছে। কেন কাঁদছে জি ভাই? তো বলছে গরিব ঘরের ছাইলা টোটো চালিয়ে খায়, কে বলছে টেকার চালিয়ে খায়, কে বলছে বলো লরি চালিয়ে খায়, আর যদি অ্যাক্সিডেন্ট করে দিত সাত লাখ।
না দিতে পারলে দশ বছর। শুনেননি? আফসোস, মুসলমান জাগো। সারা ভারতবর্ষের আপনার শুধু।